নে এদিকে আয়। কি গো মো? আসো আমার সোনা পাখি, তুমি আমার চাঁদের কণা। তুমি কি আমার চাঁদের কণা না দুষ্টু কণা? চাঁদের কণা। তো তাড়াতাড়ি খাও, তুমি এত দুষ্টু কেন? আমি তোমার কি হই? মামনি, তুমি এটা কি করছ? হ্যাঁ,
খাওয়াচ্ছি।
ভাত খাচ্ছ? তোমার জ্যাকেটে কি হয়েছে? হাই হাই, টুপি পায় না। তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি, আমি তো স্কুলে চলে যাব। মজা, কি মজা, কি মজা, কি আনবো বলো? কি জানো না? চকোবিন। ওকে,
তখন নাই
না তোমার জন্য আমি চকোবিন আনবো।
না,
সাদিয়া মনি পচা, সাদিয়া মনি গুড গার্ল না তো, তুমি গুড বয় না? দিকে আসো।
আমি বেড বয়,
তামিম, তামিম, তামিম হয়েছে গুড বয়, সাদিয়া হয়েছে ব্যাড গার্ল না?
গুড বয়,
সাদিয়া পচা, পচা বুড়ি। তুমি কি ভালো?
বালাবুড়া,
ভালো? কেমন ভালো বাবা?
বালাবুড়া।
অনেক ভালো। দেখাও তো কত ভালো। অনেক ভালো না?
আমি নাই ভালো না,
তামিম ভালো ছেলে, তামিম ভালো ছেলে, সে কথা শোনে না।
আমি নাই ভালো, আমি নাই ভালো না,
সাদিয়া পচা।
আমি নাই ভালো না, তাই তাই।
নো, বলো সরি। হুম, আপুকে কেন বলছো পচা কথা? আর বলবে? বলো সরি, সুন্দর করে বলো সরি। বলো, আমি শুনি না। সরি কাকে বলছো? আপুকে? জুড়ে বলো। ও রে, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইতে হইব।
কই যাবে পরীক্ষা?
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন সাদিয়া মনি রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাবে। তার আজকে প্রথম পরীক্ষা, সে প্রস্তুতি। সাদিয়াও রেডি হয়ে গেছে, সঙ্গে আমিও রেডি হয়ে গেছি, কেন আজকে তো তার সঙ্গে আমার যেতে হবে। আর এই যে আমার সোনামণি রেডি, এখনই সে চলে যাবে, বলতেছে তাড়াতাড়ি বের হয়ে যাও, আসো। আর সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।